আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গাভী পালন এবং গাভীর বাসস্থান নিয়ে আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরু দেখতে পাচ্ছেন এই গরুগুলো হলো সবই গাভীন গরু এবং গাভী। এই গরুগুলা দেখেন কি স্থানে রাখা হয়েছে। যদি আমাদের গ্রামের প্রায় খামারেই এইরকম দেখা যাচ্ছে বা গোয়াল ঘরে এরকম অবস্থা দেখা যাচ্ছে, একটু বৃষ্টি হলেই বা পানি জমলেই এরকম হয়ে থাকে। এবং এর সাথে সাথেও দেখেন কি পরিমাণ খালের কিনারায় রাখা হয়েছে, যে কোনো কারণে পা পিছলিয়ে গেলে বা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এরকম খাল পাড়ে যদি রাখা হয় গরু, তাহলে যে কোনো কারণে পা পিছলে গেলে বড় ধরনের বিপদ হতে পারে। এই রকম যদি গোয়ালঘর থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে? আমাদের দেশে সাধারণত শাহিওয়াল গরু পালন করা হয় এবং ফিজিয়ানও পালন করা হয়। ফিজিয়ান সবসময় ঠান্ডা স্থানে থাকতে ভালোবাসে, কিন্তু এর জন্য এরকম শেষ জায়গায় না। এবং শাহিওয়ালও আমাদের দেশের আবহাওয়ার সাথে খাপ খেয়ে গেছে, কিন্তু এরকম যদি আপনি গরুকে খাওয়ান দেন তাহলে গরু সারাদিনই দাঁড়িয়ে থাকে, শোয়ার কোনো সুযোগ পাচ্ছে না। এবং যদিও কোনো কারণে শুয়ে যায় তাহলে আপনার গরুটি যদি গাভীন থাকে এবং দুধ দোহানো হয় তাহলে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং এরকম থাকলে খুর নরম হয়ে যায়, কোনো কারণে খুরে আঘাত লাগলে খুর খুলে যেতে পারে এবং খুরের পচন হতে পারে, খুরের গোড়ায় পাকতে পারে, এরকম খুরে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা যদি এরকমভাবে গরু পালন করে থাকেন এই সমস্যার সম্মুখীন হতে পারবেন। এবং আপনি যদি গরু পাকা বা আধা পাকা বা যদি শুকনো স্থানে রাখেন তাহলে আপনার গরুর কোনো প্রকার ঠান্ডা সমস্যা হবে না, খুরের সমস্যা খুব কম হবে। সামান্য ভ্যাকসিনেশন করে থাকলে অন্য কোনো ট্রিটমেন্ট করার দরকার হয় না। আর যদি আপনি এরকম শেষে জায়গায় রাখেন তাহলে আপনার গরু বারবার ঠান্ডা লাগবে এবং বেশি রোগে আক্রান্ত হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।